হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে একটু ঠান্ডা ঠান্ডা কার না ভালো লাগে, তার জন্য আজ আমি আপনাদের সামনে একটা পেস্তা কুলফি আইসক্রিম রেসিপি শেয়ার করছি। এই আইসক্রিম আজ আপনারা কোনো রকম আইসক্রিম মোল্ড ছাড়াই বাড়িতে থাকা যে কোনো কাপ কিংবা বাটিতে এই পেস্তা কুলফিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আইসক্রিম মোল্ডে আইসক্রিম তৈরি করতে গিয়ে আমাদেরকে অনেক সময় ভোগান্তি পোহাতে হয়, মানে হয়তো আইসক্রিম মোল্ডে আইসক্রিমটা ঠিকমতো জমে না, না তো আবার আইসক্রিমটা বের করতে গিয়ে কাঠিটাও হাতে চলে আসে। তাই কোনো রকম আইসক্রিম মোল্ড ছাড়াই আপনারা যে কোনো বাটি কিংবা কাপে আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারবেন। এই পেস্তা কুলফি ছাড়াও আমার চ্যানেলে অনেক ভালো ভালো আইসক্রিম রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। আর প্রত্যেকটা আইসক্রিম সামান্য ঘরোয়া কিছু উপকরণে বানিয়ে নিতে পারবেন। আর হালকা করে আইসক্রিমের ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন আজ পেস্তা কুলফি রেসিপি শেয়ার করি। পেস্তা কুলফি আইসক্রিম তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি 1 কাপ দুধ। এখন দুধটাকে নেড়েচেড়ে একটু গরম করে নিচ্ছি। দুধ হালকা গরম হয়ে এলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। এখন নেড়েচেড়ে দুধের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে চিনিটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আরও কিছুক্ষণ জাল দিয়ে কনডেন্স মিল্কের মতো করে নিচ্ছি, মানে চিনিটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধ আর চিনি বেশ কিছুক্ষণ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, মানে আপনারা দেখতেই পাচ্ছেন একটু কনডেন্স মিল্কের মতো করে নিয়েছি। যাই হোক, বেশ কিছুক্ষণ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর সম্পূর্ণ ঠান্ডা হয়ে এলে আরও একটু ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি আর এক সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আজ আমি আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে এই পেস্তা কুলফি আইসক্রিমটা তৈরি করছি। তার জন্য আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিমে একটা ছোট প্যাকেট নিয়েছি। আপনারা যদি আইসক্রিম বেশি পরিমাণে বানাতে চান সেই বুঝে কিন্তু আপনাদেরকে ফ্রেশ ক্রিমটাও বেশি নিতে হবে। যাই হোক, এখন একটা বোলের মধ্যে ফ্রেশ ক্রিমটাকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত ফ্রেশ ক্রিমটাকে আমি একটা বাটির মধ্যে বের করে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। আমি একটা মেশিন দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আপনাদের কাছে মেশিন না থাকলে একটা হ্যান্ড বিটার দিয়েও কিছুক্ষণ বিট করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তবে টাইমটা একটু বেশি লাগবে, মানে 10 মিনিট মতো বিট করে নিতে হবে। আমি এই মেশিনটা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রেশ ক্রিমটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো বিট করে নিয়েছি। আর আগে থেকে যে দুধের আর চিনির মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু একেবারে এখন ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ফ্রেশ ক্রিমটাকে কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দুধ আর চিনির মিশ্রণটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আজ আমি পেস্তা কুলফি তৈরি করছি, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেস্তা। আবারও একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেস্তাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য ফুড কালার। যেহেতু আজ আমি পেস্তা কুলফি আইসক্রিম বানাচ্ছি, তাই দেখতে সুন্দর করার জন্য অল্প সামান্য গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা ফুড কালার দিতে না চাইলে ফুড কালার ছাড়াও কিন্তু আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন, তাতে টেস্টে কিন্তু কোনো হেরফের হবে না। ফুড কালারটা একটু কম হয়ে গেছে, তা আরও একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখন যে বাটিতে আইসক্রিমটা সেট করব সেই বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে থাকা যে কোনো ছোট ছোট বাটির মধ্যেও কিন্তু এই আইসক্রিমটা ঢেলে নিতে পারেন। আইসক্রিমটাকে দেখতে আরও একটু সুন্দর করার জন্য ওপর দিয়ে আরও কিছুটা কুচানো পেস্তা ছড়িয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে পেস্তা না থাকে তাহলে আপনারা কিন্তু কাজু দিয়েও এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু আইসক্রিমটা খেতে দারুণ লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের এই রেসিপি খুব ভালো লাগবে। এখন এর উপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর 4 থেকে 5 ঘন্টার মতো ডিপ ফ্রিজে জমতে দিচ্ছি। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন। আমি 4 থেকে 5 ঘন্টার পর পেস্তা কুলফি আইসক্রিমটা বের করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে দারুণ লাগছে আর একেবারে ভালোভাবে জমে গেছে। এখন অল্প একটু আইসক্রিম আমি আপনাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা গোল চামচ দিয়ে আইসক্রিমটাকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর আইসক্রিমটা তোলা দেখে আপনারা বুঝতেই পারছেন ঠিক আইসক্রিমটা কতটা জমে গেছে। যদি আপনাদের এইভাবে তুলতে একটু অসুবিধা হয় তাহলে আপনারা আইসক্রিমটাকে কিছুক্ষণ রেখে দিতে পারেন, মানে আইসক্রিমটাকে বের করে 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দিতে পারেন। তাহলে আইসক্রিমটা তুলতে কিন্তু এতটা অসুবিধা হবে না, খুব সহজেই ওঠাতে পারবেন। যাই হোক, আইসক্রিমটা দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক ভালো হয়েছে। এখন আইসক্রিমের ওপর দিয়ে আরও কিছুটা কুচানো পেস্তা ছড়িয়ে দিচ্ছি। যদি আমাদের এই পেস্তা কুলফি আইসক্রিম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।